সিসিলি ভূমধ্যসাগরের ওপর অবস্থিত সবচেয়ে বৃহৎ ও ঘনবসতিপূর্ণ এক দ্বীপ। ইতালির দক্ষিণ দিকে অবস্থিত এই দ্বীপটি স্নিগ্ধতা ও সৌন্দর্যের এক অপরূপ উপমা। প্রাকৃতিক বৈচিত্র্যের পাশাপাশি মোহনীয় সৌন্দর্যের ফলে সিসিলি পর্যটকদের কাছে জনপ্রিয় এক ভ্রমণ ডেস্টিনেশন হয়ে উঠেছে। তবে সিসিলিকে অনেকেই একটি দ্বীপ হিসেবে কল্পনা করলেও সিসিলি হল মূলত অনেকগুলো দ্বীপের সমন্বয়ে গঠিত একটি দ্বীপপুঞ্জ। যেসব দ্বীপ নিয়ে সিসিলি গঠিত হয়েছে সেগুলোর মধ্যে এগাদি, লিপারি, পেলাগি ও প্যান্টেলেরিয়া অন্যতম। ইতালির স্বায়ত্তশাসিত এই অঞ্চলটিকে ছোট দ্বীপরাষ্ট্রের সাথে তুলনা করলেও ভুল হবে না। ইতালির অধীনে থাকলেও সিসিলির আলাদা সরকার ব্যবস্থা রয়েছে এবং দ্বীপটির রাজধানীর নাম হল পালেরমো। ছোট দ্বীপরাষ্ট্রটির আলাদা পতাকাও রয়েছে। আর সেখানকার অধিবাসীরা নিজেদের ইতালিয়ান নয়, বরং সিসিলিয়ান হিসেবে পরিচয় দিতেই বেশি ভালোবাসে। ভূমধ্যসাগরের অগাধ জলরাশি দ্বারা বিস্তৃত সিসিলি দ্বীপটির অধিকাংশই পাহাড়ি অঞ্চল। এছাড়া এখানে বেশ কিছু আগ্নেয়গিরির দেখা মেলে, যেগুলোর মধ্যে অন্যতম হল মাউন্ট অ্যাটনা। সক্রিয় এই আগ্নেয়গিরিটি ইউরোপ মহাদেশের সবচেয়ে বড় আগ্নেয়গিরি। কিছুটা বিপজ্জনক হলেও প্রতি বছর অসংখ্য পর্যটক মাউন্ট অ্যাটনায় আরোহণ করতে আসেন। ভূমধ্যসাগরের উপর অবস্থিত হওয়ায় সিসিলি আইল্যান্ডে সামুদ্রিক আবহাওয়া ও জলবায়ুর প্রভাব বিদ্যমান। বর্তমানে দ্বীপটিতে প্রায় পাঁচ মিলিয়নেরও বেশি মানুষ বসবাস করে। প্রায় দশ হাজার বছর ধরে এই দ্বীপে মানবজাতি বসবাস করে আসছে। ভূমধ্যসাগরে দ্বীপটির সুবিধাজনক অবস্থানের কারণে বিভিন্ন সময় বিভিন্ন শাসকরা সিসিলিকে দখল করে রাজত্ব করছে। ভূমধ্যসাগরের সর্ববৃহৎ এই দ্বীপটিতে গ্রিকরাই সবার আগে হানা দেয়। খ্রিস্টপূর্ব অষ্টম থেকে ষষ্ঠ শতাব্দী পর্যন্ত তারা এখানে শহর স্থাপন করেছিল। তবে এরপর সিসিলিতে রোমানদের দাপট বাড়তে থাকে এবং খ্রিস্টপূর্ব তিন শতাব্দীতে গ্রিকদের হাত থেকে এই দ্বীপের শাসনভার রোমানরা কেড়ে নেয়, যার ফলে দ্বীপটি প্রথমবারের মতো রোমান সাম্রাজ্যের অংশ হয়ে ওঠে। পাঁচশো পঁয়ত্রিশ খ্রিস্টাব্দে রোমানরাও সিসিলি দ্বীপের কর্তৃত্ব হারিয়ে বসে, যার ফলে সেখানে শাসন শুরু করে বাইজেন্টাইনরা। বাইজেন্টাইনরা সিসিলিতে প্রায় চারশো বছর ধরে রাজত্ব করেছিল। একশো পঁয়ষট্টি খ্রিস্টাব্দে উত্তর আফ্রিকা হতে আরবরা এসে সিসিলি দ্বীপ দখল করে নেয়, যার ফলে প্রথমবারের মতো এই দ্বীপটিতে মুসলিম শাসন শুরু হয়। দীর্ঘদিন মুসলিম শাসকদের অধীনে থাকায় সিসিলির বিভিন্ন স্থানে মসজিদ ও বিভিন্ন ইসলামিক স্থাপত্য দেখা যায়। তবে মুসলিমরা এই দ্বীপে বেশিদিন শাসন করতে পারেননি। এক হাজার ষাট খ্রিস্টাব্দে দ্বীপটির ক্ষমতা দখল করে ফেলে নরমানরা। এছাড়া আঠারো শতাব্দীর দিকে বারবনরাও এই দ্বীপে শাসন করেছিল। আঠারোশো ষাট সালে সিসিলি দ্বীপটি ইতালির সরকারের অধীনে চলে আসে এবং তখন থেকেই এই দ্বীপ ইতালির ভূখণ্ডের এক অবিচ্ছেদ্য অংশ হয়ে উঠেছে।
পর্যটকদের তৃপ্তি মেটানোর মতো অসংখ্য দর্শনীয় স্থান রয়েছে সিসিলিতে। দ্বীপটির রাজধানী পালেরমোর রাস্তা দিয়ে হেঁটে গেলে দেখতে পাবেন প্রত্নতাত্ত্বিক বৈচিত্র্য ও বাইজেন্টাইন মোজাইক। এই শহরটিকে ইতালির কালচারাল ক্যাপিটালও বলা হয়। পালেরমো শহরের আরেক বিশেষ আকর্ষণ হল ক্যাথেড্রাল ডি পালেরমো গির্জা, যেখানে প্রতিদিন হাজার হাজার পর্যটক ভিড় করে। তাছাড়া দ্বীপটির সবচেয়ে প্রাচীন শহর এগ্রিজেন্টোতে রয়েছে ভুরি ভুরি প্রাচীন স্থাপনা ও নিদর্শন। গ্রিক সভ্যতার অনেক প্রাচীন মন্দিরের দেখা মেলে এই শহরেই। বিশেষ করে কনকর্ডিয়া মন্দিরটি ব্যাপক দর্শনার্থীদের আকর্ষিত করে। আর আপনাদের যদি নিরিবিলি কোনো বিচে গিয়ে সময় কাটানোর ইচ্ছে হয়, তাহলে চলে যেতে পারেন দ্বীপের নর্দার্ন কোস্টে অবস্থিত সেফালু গ্রামে, যেখানে রয়েছে সিসিলির সবচেয়ে সুন্দর সি বিচ। এখানে এলে আপনি সমুদ্রের নীল জলরাশিতে সাঁতার কাটার পাশাপাশি প্রকৃতির অপরূপ মায়ায় হারিয়ে যাওয়ার সুযোগ পাবেন। তাছাড়া এই গ্রামে বারো শতাব্দীতে তৈরি একটি নরমান ক্যাথেড্রালও রয়েছে। খাবার দাবারের দিক দিয়েও বেশ সুনাম রয়েছে সিসিলির। ভিন্ন ভিন্ন শাসকেরা দ্বীপটিতে শাসন করায় এখানকার খাবার দাবারেও বৈচিত্র্যতা চোখে পড়ে। Arancini, pasta al Norma, cannoli, finocchiona, cassata siciliana, caponata, granita, panelle সহ আরও বিভিন্ন ধরনের ইউনিক ডিশ পাওয়া যায় সিসিলিতে। তাছাড়া দ্বীপের কালচারাল ফুলগুলোর টেস্টও মুখে লাগার মতো। স্থাপত্য, সাহিত্য, ঐতিহ্য ও সংস্কৃতিতে সমৃদ্ধ সিসিলি দ্বীপটি যেন ইতালির নৈসর্গিক সৌন্দর্যের এক অনন্য অংশ, যেখানে প্রকৃতি ও প্রাচুর্য মিলেমিশে রয়েছে, একাকার হয়েছে।